ইউনুস পঁচাত্তর প্লাস বয়স সে যদি আমার সঙ্গে হাতাহাতি লড়াই লাগে আমাকে পারবে কথা বলে না ঠেলে দিলে পড়ে মরে যাবে কিন্তু তার কাছে তার বডিগার্ড আছে তার বাহিনী আছে তার কাছে সামরিক শক্তি আছে এইরকম দেশের অনেক নেতা আছে যাদের কাছে সামরিক শক্তি আছে আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তাতে তিনটে লিয়ার আছে তার কাছে বডিগার্ডের কটা লিয়ার বললাম তিনটে তিনটে ধাপ আছে প্রথম নম্বরে যারা আছে যে ছটা বডিগার্ড আছে मोदीজি আমাদের প্রধানমন্ত্রী এক একটা বডিগার্ডকে কভার করতে গেলে বর্ডারে যে মিলিটারির আছে এরকম পঁয়তাল্লিশটা মিলিটারির সঙ্গে তারা যুদ্ধ করবে একা এতটা শক্তি স্যার এর আগে যে মুসলিম ছেলেটা বডিগার্ড ছিল এখন রিটায়ার হয়ে গেছে তার একটা আমি সাক্ষাৎকার শুনলাম সে বলছে সে এতটা বড় রেঞ্জার গুলি করত তিন কিলোমিটার দূর থেকে একটা গুলিতে তিনজনকে দুজনকে মেরেছে তার রেঞ্জ বুঝতে পারছেন কতটা তিন কিলোমিটার দূর থেকে এম করে একটা গুলিতে দুজনকে হত্যা করেছে এটা ছিল মোদীজির বডিগার্ড দ্বিতীয় লেয়ারে আছে মারাত্মক ভারতের নাগা বাহিনী ব্লাক বেড বলা হয় তৃতীয় নম্বরে আছে বিএসএফ যারা খেসতে দিবেন না একে সেভেন নিয়ে দাঁড়িয়ে আছে এখন বর্তমানে ভারতের সবথেকে থেকে দামি গাড়িটা মোদিজির কাছে আছে রঞ্জ রিভারের সাড়ে দশ কোটি টাকা দাম পুরো বুলেট এর থেকেও সুরক্ষায় আমেরিকার প্রেসিডেন্ট তার গাড়ি সাড়ে পাঁচশো কোটি টাকা দেখা সাড়ে দশ আর সাড়ে পাঁচশো কোটি বুঝতে পারছেন কতটা মূল্যবান ওই গাড়িটাই মিজাইল লাগবে কেউ যদি জিরো পয়েন্ট থেকে তার গাড়ির কাঁচে গুলি করে এ কে ফোরটি সেভেন দিয়ে গাড়ির কাঁচে একটা স্কেচ করবে না স্কেচ গাড়িটা এত মারাত্মক তার যে ড্রাইভার আছে দাঁড়িয়ে ছ ঘন্টা যুদ্ধ করবে গাড়ির মধ্যে এতগুলো অস্ত্র লেস হয়ে আছে মানে এত অস্ত্র ভরা আছে গাড়িতে সে দাঁড়িয়ে তিন থেকে ছ ঘন্টা যুদ্ধ করবে গাড়ির ভেতর থেকে বসে বাইরে বেরোতে হবে না সুইচ টিপবে গুলি ছুটবে মিজাইল ছুটবে একে ফোরটি সেভেনের মতো গুলি বের হবে গাড়ি থেকে কোরআনে আছে এক থেকেও দুজন বাদশার কথা জালিম বাদশা যাদের কাছে শুধু সামরিক বাহিনী নয় সামরিক শক্তি নয় শারীরিক শক্তিও ছিল এক নম্বর হচ্ছে ফেরাউন কোরআনে আছে মিশরের মাটিতে দাঁড়িয়ে ফেরাউন তার দিকে বলল আলা রাব্বুকুমুল আলা আমিই তোমাদের রব আর আমিই হচ্ছি পৃথিবীর শক্তি তার প্রজারা মাথা নত করে মেনে নিল সে চাইল আল্লাহর দাওতের কাজ করছে ইসলামের প্রচার করছে মুসা এই মুসা নবীকে আমি তার কমকে বিলুপ্ত করে দেবো তাদেরকে হত্যা করে দেবো আল্লাহ তালা ফিরাউনের নিচুড়ে রস বার করে দিলেন গোটা বাহিনী সমেত দরিয়া কেমন পর্যন্ত নিশান মুসা নবীকে মিটাতে চাইছিল আল্লাহ তাকে মিটিয়ে দিয়েছে কেমন পর্যন্ত মানুষ মনে রাখবে আর একজন বাদশাহ তার নাম হচ্ছে নমরুদ তারও কথা কোরআনে জিকির আছে সেই ইব্রাহিম আলাই সালাম আগুনে নিক্ষেপ করেছিল তার কাছেও দুটো শক্তি ছিল সামরিক শারীরিক দুটো শক্তি তার কাছে ছিল নমরুদের কাছে আগুনে নিক্ষেপ করেছে আল্লাহর কসম আল্লাহ কোরআন আগুনকে হুকুম জারি করলেন আমার আল্লাহ

যে যেরকমই খেরা টোপে থাকুক যতগুলোই বডিগার্ড থাক আল্লাহর কসম খেয়ে বলছে আমার আল্লাহর কাছে দুর্বল সে আমেরিকার প্রেসিডেন্ট হোক হোক রাশিয়ার হোক পৃথিবীর যতগুলো বডিগার্ড আছে সব যদি কেউ নিজের কাছে রেখে দেয় তারপরেও দুর্বল যদি বলেন দলিল কি আছে ইমানদারির সঙ্গে বলুন আমেরিকার প্রেসিডেন্ট যদি তার গাড়িতে থাকে তার বাইরে বডিগার্ড গাড়িটা সুরক্ষার গাড়ি কিন্তু মালাকুল তেলে আটকাতে পারবে জোরে বলুন না সুহান আল্লাহ আল্লাহ শুকুর আদায় করুন আল্লাহ কত শক্তিশালী যত কিছুই থাক কিন্তু আল্লাহ যদি মালাকুল পৃথিবীর আর কোনো কিছু নেই শুনেলে মানুষের দম কত দূর এই অনেকজনা মারদান দেখায় দেখায় না আমাকে খালি ছুঁয়ে দেখা দিই বলে না বলেন না অনেকজনা শক্তি দেখায় আমার পাওয়ার জানিস আমি এলাকার নেতা আমার পামার জানিস আমি রাজ্যের একজন এম এল হও এমপি হও সকলকে বলি কোরানটা শোনো যদি তোমার মধ্যে ইমান থাকে ওয়ালাউলা ইজা পালাগাতিল হুলকুম আন্তমহিনা ইজিন্তঞ্জুরু এটা প্রত্যেকটা মমিন ব্যক্তি যারা কোরআনকে বিশ্বাস রাখে আল্লাহকে বিশ্বাস করে আপনার চোখ দিয়ে পানি আসবে আল্লাহ যে ভাষাটা বললেন নবীজিকে নবীর চোখে পানি ইজা পালাকাতিল হুলকুম হুলকুম মানে হচ্ছে এই হালাকটা এখানে একটা হাড় আছে না কথা বলেন হালাকটাকে বলে অনেকজন যারা কারি আছে কেরাত পড়ে আমি রাখ পড়েছি আমাদের উস্তাদরা বলতো কাল এই জায়গা থেকে বের হয় বাড়ি কফ দুটো আছে একটা কাপ এরকম করে এরকম এরকম এটা কাপ আর একটা হচ্ছে গোল দুটো নোক্তা আছে এটা হচ্ছে কফ কফ আর কাপ দুটো অক্ষর তো এইখান থেকে বের হয় ক এই জায়গার নাম হচ্ছে হালাক আল্লাহ কোরআনে বলে ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম হুলকুমের মতলব হচ্ছে এই হালাকটা আমি যখন তোমাদের মৃত্যু কেটে আমার ফেরেশতা এই হালাকে নিয়ে আসবে আনতুম হিনা ইযিন তানজুরুন তুমি বিছানায় শুয়ে খালি তাকিয়ে দেখবে তোমার আর কোনো উপায় থাকবে না যারা বলছেন ডাক্তার আছে দামি দামি বড় বড় প্রফেসর ডাক্তার আছে আল্লাহর কসম খেয়ে বলছি ডাক্তার বাহানা ওষুধ বাহানা হায়াত আল্লাহ দান করেন মৃত্যু আল্লাহ দান করেন সুস্থতা আল্লাহ দান করেন আমাদের কোন লোক যদি কলকাতা থেকে অপারেশন করে আসে আর যদি একটু সুস্থ হয়ে যায় লোকে যদি জিজ্ঞেস করে কি করে ভালো হলি বলে কলকাতার অমুক ডাক্তার আমাকে ভালো করে দিলে বলে না বলে না শিরকি ভাষা এই ভাষা বলবেন না আরে ভাই কলকাতায় এমডি একজন ডাক্তার বাবু দেখলেন ওষুধ দিলেন আর সেই bahanay আল্লাহ আমাকে শিফা দিলেন এটা হচ্ছে sahi ভাষা আল্লাহ শিফা করলেন কেউ যদি বলে না ডাক্তারের দ্বারা মানুষ ভালো হয় পশ্চিম বাংলায় যতগুলো নেতার কথা বললাম মন্ত্রীর কথা বললাম যদি কেউ ডাক্তারে বেঁচে যেত নাম হচ্ছে জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী জ্যোতি বসু আমেরিকা থেকে মৃত্যু চলে এলো ডাক্তার আসার পরেও ডাক্তার বাঁচাতে পারেনি আমার বন্ধুগণ আমার ভাই ওই জন্যে আমরা যারা এখানে আছি ইমানদারির সঙ্গে বলুন তো যারা আমরা বেঁচে আছি আমরা নিজের ইচ্ছায় আছি না আমার আল্লাহ দয়ায় আছি সকলে জোরে বলুন সুহান আল্লাহ স্টেজ থেকে নিচে পৃথিবীর যতগুলো জানদার যাদেরকে আল্লাহ প্রাণ দিয়েছেন তারা কেউ নিজের ইচ্ছাই বেঁচে নেই আমার আল্লাহ আমার রবের ইচ্ছাই মানুষ বেঁচে আছে এটা রবের ইচ্ছা আল্লাহ যখন চাইবেন আপনার কাছে মৃত্যু হাজিরি দিয়ে দিবে পৃথিবীর কেউ রুখতে পারবে না আল্লাহকে চিনিয়ে দিয়ে তারপরে আমার বক্তব্য আমি কিন্তু এখনো বক্তব্য শুরু করি দেখ বক্তব্য শুরু করেছি না আমি বক্তব্য শুরু করলে সবাই নিতে পারে না আমি খালি ঘা করে দিয়ে যাব পরশু থেকে রোজা আছে তো ভরে ভাত খাবে মহলম গুলো লাগিয়ে দিবে কাল থেকে মহলম লাগাবেন আমি ঘা করব। এখন ওই জন্য আল্লাহকে চিনাচ্ছি আল্লাহ কেমন আপনার সৃষ্টিকর্তা কেমন আপনি যে সৃষ্টি সবাই মাথা নত করে মেনে নেবেন আমরা সৃষ্টি যে যে রকমের শক্তিশালী হন পালোয়ান হন টাকাওয়ালা হন পয়সাওয়ালা হন কিছুই নয় পৃথিবীর একজন বড় আর্টিস্ট তার কাছে তার গোডাউনে কয়েকটা দামি গাড়ি দামি মানে পাঁচ কোটি সাত কোটি আট কোটির গাড়ি বিদেশের লন্ডনের একজন নায়িকা আর্টিস্ট কিন্তু সে বলছে শেষ বেলায় প্রতিবেদন লেখছে সে একজন লেখকও ছিল সে লেখে যাচ্ছে মৃত্যুর আগে আমার গোডাউনে কয়েকটা বিলাসবহুল গাড়ি কিন্তু আজকে আমার ক্যান্সার হওয়ার পরে আমাকে হুইল চেয়ারে চলতে হচ্ছে আমার কাছে কয়েকটা চাকর আজকে আমি নিজের হাতে নিজে ভাতটা খেতে পারি না আমি কয়েকটা বিদেশের দামি দামি সেলুনের লোক আমার চুল কাটতে আসতো বিউটি পার্লারের মেয়ে লোক আমার চুল গুছিয়ে দিত আজকে আমার মাথায় কেমলিয়ার কারণে একটাও চুল নেই তাহলে পয়সা শক্তি সব কিচ্ছু লয় আল্লাহর পশম আল্লাহ দেওয়া আচ্ছা আমরা যখন মায়ের কোলে এসেছি জিংসের প্যান গেঞ্জি পরে এই ন্যাংটো ন্যাংটো যুবকরা শোনো ভালো করে যারা একটু বাপের টাকায় ঈদের দিনে দামি গেঞ্জি আর জিন্সের প্যান্ট আর শুয়োরের মতো চুল কেটে বাইকে যারা ঘুরে তারা শোনো মায়ের কোলে আল্লাহর কসম তুমি যখন দুনিয়া থেকে যাবে তোমাকে কোশলটা দিয়ে খালি কাপড়টা লেপটিয়ে কবরে দিয়ে আসবে তোমার একটা জিনিসপত্র তোমার সাথে যাবে না ইয়াসিনকে দেখছেন এই ঘড়িটা আমার এক ভালোবাসার মানুষ আমাকে দিয়েছে গিফট করেছে এটার দাম সাতাশ থেকে আঠাশ হাজার টাকার রেডো কোম্পানি দুবাইয়ের ঘড়ি আমি যেদিনে মরে যাব আমার পরিবার হাত থেকে এইভাবে খুলে নিয়ে আলমারিতে ভরে দিবে আমার সন্তান মালিক হবে শরীরে যা কিছু আছে আর কিছুই থাকবে না ইমানদারির সঙ্গে আপনাদেরকে বলে যাচ্ছি অহংকার কেউ করবেন না নিজের শরীরের শক্তির পয়সার মালের সম্পদের কোন রকমের ইলমের কোনো অহংকার করবেন না চলুন পৃথিবীতে যতগুলো মানুষ আছে যে যত দামি হোক নিজের প্রশংসা করার ক্ষমতা কেউ রাখে না আমি মোবাইলে দেখছিলাম ভারতের সবথেকে দামি পয়সা বালার নাম কি মুকেশ আম্বানি বর্তমানে তাকেও ফেল করে দিয়েছে তার নাম হচ্ছে গৌতম আদানি গাদানি যাই হোক মুকেশ আম্বানি জানে তার বউকে দেখে কেমন লাগে কত সুন্দর লাগে তার বউ বলছে আম্বানিকে চাইনা চাই না রোবট কিনেছে রোবট ও বলছে রোবটটার সঙ্গে আমার সম্পর্ক তাকে চুমু খাচ্ছে আর বলবো না কি তাইলে কি মূল্য রইল বলুন বউ বউ থাকতে বউ নাই এরকম অনেক বড় লোক পাবেন একশো কোটির মালিক দুশো কোটির মালিক সে আন্ডার প্যান পরে সুপাই পরে থাকে তার বউরা কুকুরের সাথে শোয় আর আপনি উলা ডাঙাই বাস করেন সকাল হলে মাঠে কাজে যান তা না হলে জঙ্গিপুরে লিভার খাটতে যান তা না হলে সাগর দিঘিতে কোনো দোকানে কাজ করেন ঝাড়ু লাগান কোনো মাদ্রাসায় কোনো স্কুলে আপনি এসার নামাজ বাড়িতে পড়ে গ্রামের মসজিদে পড়ে বিবির সঙ্গে বসে শাক ডাল খেয়ে বিবির গলায় ফজর পর্যন্ত হাত রেখে ঘুমাতে পেরেছেন আল্লাহ শকর আদায় করে এক থেকে দামি সুখী লোক পৃথিবী তার কেউ নেই কি আম্বানি বলছে আমাদের দেশের লোক মনে করে আম্বানিরা বড় লোক বলে না ওরা মনে হয় সোনার মুরগি খায় সোনার মুরগি খায় তো আম্বানি সোনার মুরগি খাওয়া যাবে ওটা আলমারিতে রাখা যাবে বুকা সোনার ছাগল খাওয়া যায় না আলমারিতে রাখা যায় খাবার আল্লাহর কসম খেয়ে বলছি রুজির মালিক কে আল্লাহ যদি এটা বিশ্বাস না হয় সকালবেলায় উঠে বহরমপুর চলে যান যেটা আপনাদের জেলা সদর বহরমপুরে গঙ্গার কিনারায় যান দেখবেন একশোটা বড় লোক আন্ডার প্যান্ট পরে ছুটছে